এখানে একজন আল্লাহ এবং সৃষ্টিকর্তা সম্পর্কে কটূক্তিকারী এবং আরেকজন স্থানীয় জনপ্রতিনিধি বা একজন সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি, তার এখানে সেলিম ওসমান সাহেব তার দলীয় পরিচয় এবং এমপি পরিচয় এখানে মৌলিক ব্যাপারও না, এবং শ্যামলকান্তি দাসের শিক্ষক পরিচয় এটা মৌলিক এখানে বিষয় না। শিক্ষক পরিচয় হিসাবে তাকে অবমাননা করা হয়নি, বরং তিনি আল্লাহকে কটূক্তি করেছেন, সৃষ্টিকর্তাকে কটূক্তি করেছেন, তার বিরুদ্ধে তিনি অত্যন্ত অশালীন ভাষায় মন্তব্য করেছেন এবং সেই হিসাবে তার একটা প্রাথমিক ন্যূনতম শাস্তি তাকে ওখানে সামাজিকভাবে দেওয়া হয়েছে। কাজেই এখন এখানে মানুষ জাতি দুই ভাগে বিভক্ত যদি হয়ে থাকে, তো দুর্ভাগ্য যে যারা সৃষ্টিকর্তাকে কটূক্তিকারীর পক্ষ অবলম্বন করবে, এটা তো কোনোভাবেই কোনো সুস্থ কোনো সুষ্ঠু সমাজ, কোনো স্বাভাবিক সুন্দর সমাজে, মানব মানবিক সমাজে এটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই শ্যামলকান্তি সাহেবের এই বক্তব্যের প্রেক্ষিতে সেখানে সাধারণ ধর্মপ্রাণ মানুষের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং তারা এক পর্যায়ে সেখানে এসে তার উপর চড়াও হয়েছে। এটা দীর্ঘ সময়ের ব্যাপার, এটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য মিডিয়াতেও এসেছে ব্যাপারগুলো। সেই পর্যায়ে শামীম সেলিম ওসমান সাহেব প্রশাসনের লোকজন সহ আইন শৃঙ্খলার কারো কারো ব্যক্তি, কোনো কোনো ব্যক্তি সহ সেখানে তিনি উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হওয়ার এক পর্যায়ে তার যেটা বক্তব্য এসেছে যে তিনি ঘরোয়াভাবে রুদ্ধদ্বারভাবে তিনি শ্যামলকান্তি সাহেবের সাথে আলোচনা করেছেন এবং তিনিই তখন বলেছে যে আমাকে এই মানে জনরোষ থেকে আপনি আমাকে মুক্তির একটা ব্যবস্থা করেন, এবং সেই বলেছে যে আমি এরকম একটা নিজস্ব শাস্তি মাথা পেতে নিয়ে আমি এখান থেকে বাঁচতে চাই। তখন তিনি সেলিম ওসমান সাহেব সেটাই বাস্তবায়ন করেছেন মর্মে এই বক্তব্য এসেছে। তাহলে এখানে সেলিম ওসমান সাহেবেরকে দায়ী করার তো কোনো আমি দেখি না, বরং এটা তো যে অপরাধী সেই অপরাধের অপরাধীর নিজের এইটা প্রক্রিয়াই তিনি বাস্তবায়ন করেছেন, তাকেই মুক্তি করা রক্ষা করার জন্য জনরোষ থেকে এই ব্যবস্থাটাকে গ্রহণ করেছেন। যে ওসমান পরিবারের সাথে কিন্তু হেফাজতে ইসলামের একটা বিরোধ আছে। আপনারা জানেন নারায়ণগঞ্জের মাটিতে দাঁড়িয়ে শামীম ওসমান সাহেব হেফাজতের বিরুদ্ধে তিনি মানে তাচ্ছিল্য পূর্বক এবং হেফাজতকে কটাক্ষ করে তিনি বক্তব্য রেখেছেন। সেই ব্যাপারে ক্ষোভ হেফাজতে ইসলামের নেতাকর্মীদের মধ্যে কিন্তু আছে এবং মিডিয়াতে এখনো পর্যন্ত সেই বক্তব্যটা আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার সার্চ দিলে সেই বক্তব্য বের হয়ে আসে, আমরা সেটা প্রতিনিয়ত দেখি। ওসমান পরিবারের প্রতি আমাদের বা তাদের প্রতি, শামীম ওসমান সাহেবের প্রতি আমাদের সেই ক্ষোভ আছে। এ কিন্তু এখানে এটা ক্ষোভের বিষয় না। সেই পরিবার থেকে একজন মানুষ যখন একটা ন্যায়ের পক্ষে ময়দানে অবতীর্ণ হলো এবং আল্লাহর সম্পর্কে কটূক্তিকারীর বিপক্ষে ময়দানে অবতীর্ণ হয়েছে, আমরা আমাদের সেই ক্ষোভের জায়গাটা আমরা বসে থাকি নাই। যখন সে ন্যায়ের পক্ষে থেকেছে তখন একজন ন্যায়ের পক্ষে ভূমিকা পালনকারীকে ময়দানে সমর্থন যোগানো এবং তার হাতকে শক্তিশালী করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং ইমানি দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে এবং এটা আমরা করবই। এখন চিহ্নিত যারা নিজেদেরকে আসলে আপনার মুক্ত চিন্তার অধিকারী বলে বা পরিচয় দিয়ে থাকেন, তারাই আমরা দেখছি যে খুব প্রতিক্রিয়াশীলতা দেখাচ্ছেন।
তারা শ্যামলকান্তি দাসের পক্ষে যেভাবে মাঠে নেমেছেন এবং সেলিম ওসমান সাহেবের এই কর্ম কর্মকাণ্ডের বিপক্ষে তারা যেভাবে একটা সামাজিক আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছেন, যদি আজকে শ্যামলকান্ত, আমরা এটা বারবারই লক্ষ্য করছি যে এই ধরনের কোনো বিষয় শ্যামলকান্তি দাস আল্লাহর বিপক্ষে কথা বলেছে এবং সেই কথা বলে তিনি একটা সামাজিক নিগ্রহণে, সামাজিক একটা বিচারের সম্মুখীন হয়েছেন, সামাজিক একটা জনরোষের শিকার হয়েছেন, এই কারণেই তারা আজকে শ্যামলকান্তির পক্ষে দাঁড়াচ্ছে। যদি শ্যামলকান্তি না হয়ে অন্য কেউ অথবা অন্য কোনো অপরাধে এই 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 ধরনের পরিবেশের শিকার হতো, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এবং সরকার দলীয় অনেক এমপি, মন্ত্রী, রাজনৈতিক নেতৃবৃন্দের দ্বারা অনেক শিক্ষক শিক্ষার্থী লাঞ্ছনার ঘটনা ঘটছে, কোনো শিক্ষকের পক্ষে, কোনো শিক্ষার্থীর পক্ষে এদেরকে আমরা মাঠে পাচ্ছি না। অথচ এই বিষয়টা তারা মাঠে নেমেছে শুধুমাত্র এই কারণে যেহেতু সে ইসলামের বিপক্ষে এবং আল্লাহর বিপক্ষে সে কথা বলেছে এবং এই কারণে সে লাঞ্ছনার শিকার হয়েছে এবং শাস্তির সম্মুখীন হয়েছে। এই কারণেই এই প্রতিক্রিয়াশীল গোষ্ঠী যারা নিজেদেরকে মুক্ত বুদ্ধির চিন্তার ধারক বলে পরিচয় দেয়, তাদেরকে আমরা মাঠে দেখতে পাচ্ছি।